টক ঝাল নোনতা চ্যানেলে আজকে বানিয়ে ফেলবো পনির মাখানার রেসিপি। খুব সহজেই কোনো পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু তৈরি করে ফেলেছিলাম আমি পনির মাখানা। তাহলে চলুন দেখে নিই কী করে তৈরি করে ফেললাম এই রেসিপিটি। এর জন্য পনিরকে আমি কিউব কিউব করে কেটে নিলাম। কড়াইতে সাদা তেল গরম করে আমি পনিরের টুকরোগুলো হালকা ভেজে নিলাম। কড়াইয়ের মধ্যে আমি পাঁচটা মতো পনিরের টুকরো রেখেই দিলাম। এদিকে কেটে নিলাম একটা টমেটো আর কিছুটা পরিমাণে মাখানা, ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ওই পনিরের মধ্যেই আমি দিয়ে দিলাম টমেটো আর মাখানাগুলো, সঙ্গে দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা গরম মশলা। সবটাকে আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার আমি এটাকে তুলে নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। তৈরি করে ফেললাম একটা স্মুথ পেস্ট। এইবার যে তেলটা রয়ে গেল তাতেই আমি ফোড়ন হিসেবে দিলাম কাসুরি মেথি। একটু ভাজা ভাজা করেই দিয়ে দিলাম ওই তৈরি করে রাখা পেস্টটা। এবারে ভালো করে নেড়ে চেড়ে আমি এতে দিয়ে দেব একটু দই। দইটা অপশনাল, টক দই, টক দইটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। সঙ্গে যোগ করে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সবটাকে ভালো করে কষাবো ততক্ষণ অবধি যতক্ষণ না আমার তেলটা বেরিয়ে আসছে। যেহেতু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দেওয়া আছে তাই খুব সুন্দর কিন্তু আমার তেলটা বেরিয়ে আসবে। আমি এই সময় আধখানা মতো ক্যাপসিকাম টুকরো করে দিয়েছিলাম, যদি চান দিতেও পারেন, না চাইলে নাই দিতে পারেন, এটাও কিন্তু অপশনাল। যখন খুব সুন্দর তেলটা বেরিয়ে এসেছে তখন আমি কেটে ভেজে রাখা পনিরগুলো এখানে দিয়ে দিয়েছিলাম। আমার ঘনটা একটু বেশি লেগেছে তাই আমি এতে একটু গরম জল অ্যাড করে নিলাম। এবারে সবটাকে ভালো করে মিশিয়ে দিয়ে আমি স্বাদ মতো দিয়ে দিলাম চিনি আর একটু কাঁচা লঙ্কা আমি কেটে দিয়ে দিয়েছিলাম ঝালের জন্য। এবারে সবটাকে আবারও আমি মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম একটু রোস্টেড কাসুরি মেথি। রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে। এবারে আবারও সবটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে দিলাম। দেখতে কিন্তু খুব অপূর্ব হয়েছিল, গন্ধটাও কিন্তু এই সময় ফাটাফাটি বেরিয়েছিল। লাস্টে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো। দেখুন কত সুন্দর তেল বেরিয়ে এসছে এবং দেখতে কত ভালো লাগছে, খেতেও কিন্তু মারাত্মক হয়েছিল। ব্যাস তৈরি করে ফেললাম আমি পানির মাখানা। এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, প্রত্যেকের ভালো লাগবে। পোলাও, ফ্রাইড রাইস, নান, পরোটা, রুটি সব কিছুর সাথে কিন্তু এটা অপূর্ব লাগবে খেতে। তাহলে ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।